সম্প্রতি সম্পূর্ণ হয়েছে পর্যটন দপ্তরের উদ্যোগে আয়োজিত Tripura Tourism Promo Fest 2024। Tripura Tourism Promo Fest 2024 ঘিরে এখন পর্যন্ত কোনো ধরনের অনভিপ্রেত ঘটনার খবর নেই। পর্যটন দপ্তরের কর্মীদের নিরলস প্রচেষ্টায় অনুষ্ঠান সঠিকভাবে পরিচালনা হয়েছে। তাই মঙ্গলবার পর্যটন দপ্তরে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যদের সাথে বৈঠক করে সমস্ত কর্মীদের অভিনন্দন জানান। আগামী দিন আরও বৃহৎ পরিসরে এই ধরনের অনুষ্ঠান করা হবে বলে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
প্রোমো ফেস্ট যা 3 তারিখ ডিসেম্বর থেকে ডুম্বুর নারিকেলকুঞ্জ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা শুরু করেছিলাম। পরবর্তী পর্যায়ে আমাদের নীরমহল, জাম্পুই শেষ করে গত 14 তারিখ আমরা আগরতলা আস্তাবল ময়দানে ঐতিহাসিক কনসার্টের মাধ্যমে সমাপ্ত করি। এটা আপনারা জানেন যে প্রথমবার শুরু করেছি। আমাদের এটা উৎসাহ প্রদান করেছে আগামী দিনে আরও ভালো করে এই প্রোমো ফেস্টকে উদযাপন করার। তো বিগত এক মাস ব্যাপী আমাদের এই কর্মপ্রক্রিয়া চলেছে। আমাদের পর্যটন দপ্তরের director, joint director, deputy director বা তার নিচে যে ধরনের আধিকারিকরা যেভাবে কাজ সম্পন্ন করেছে, রাত দিন সমস্ত কিছু স্যাক্রিফাইস করে, তাদের সফলতা, তাদের কর্মকাণ্ডের জন্যই আমরা এই প্রোমো ফেস্টটাকে সম্পন্ন করতে পেরেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.